মন হইলে সাত কিনি নদীর পানি খায় ময়না, নদীর পানি খায়। ফুল মধু খাইতো চাইলে ফুল বনে যায় সাত কি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও, ডালেতে লরি সরি বহিও সাত কি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও। ওরে সাতকির ময়না অঙ্গ তোর খালা ময়না, অঙ্গ তোর খালা। তোর মনে আর আর মনে একই প্রেমর জ্বালা সাত কি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও। দক্ষিণমুখী হইলে রে ময়না বাতাস লাগে গায়ে রে ময়না, বাতাস লাগে গায়ে। পশ্চিমমুখী হইলে রে ময়না অঙ্গ জ্বলি যায় রে, অঙ্গ জ্বলি যায়। উত্তরমুখী হইলে রে ময়না শীতে খাইব সাইও রে ময়না, শীতে খাইব সাইও। কুন্দি আইব পরাণ বন্ধু আগে মরে হয় রে, আগে মরে হয়। হীন আসকর আলী সময় হইলে পরে ময়না, সময় হইলে পরে।
মাধব বৈরাগীর সনে পরাণ বন্ধুয়ার সনে মিলাই দিয়ম তোরে সাতকি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও, ডালেতে লরি সরি বহিও সাতকি ময়না রে। গাইলে বৈরাগীর গীত গাইও, গাইলে বৈরাগীর গীত গাইও।